ডাঙ্গাপাড়ার সকালটা শুরু হয় পাখির ডাক আর মাটির ঘরের চুলার ধোঁয়ায়। গাছে জমেছে কুয়াশা, মাঠের পাশে হাঁটছে গরু, চালার নিচে চলছে ঝাড় দেয়া। এই ঠিক তখনই পাগলের মতো ছুটে এলো পিঙ্কি, ছোট্ট মেয়েটা। হাতে নীল একটা খাম। দম নেয়ার সময় নেই। চিৎকার করে বলল, কাকিমা, আমাদের নামে চিঠি এসেছে। শ্যামলী কাকিমা অবাক হয়ে খামটা হাতে নিলেন। কে পাঠিয়েছে? চিঠির অপরে পরিচিত হাতের লেখা, ছেলের। শহরে চাকরি করা বড় ছেলে। কোনো রকমে চোখের চশমা খুলে বারান্দায় বসে পড়লেন পড়তে। মা, আমি ভালো আছি। নতুন জায়গায় অফিস শুরু করেছি। তোমাদের খুব মনে পড়ে। খেয়াল রেখো শরীরের। আগামী মাসে আসব, সঙ্গে কিছু টাকা পাঠাচ্ছি। চিঠির প্রতিটা লাইনে যেন ঢেউ খেলছে পুরনো দিনের কথা। আলতো হাওয়ায় খামের কাগজটা কাঁপে আর চোখের কোণ ভিজে ওঠে। মুখে হালকা হাসি নিয়ে শ্যামলী বললেন, আজ খিচুড়ি হবে, দাদার প্রিয়। পিঙ্কি, যা ডিম নিয়ে আয়। রান্নাঘরে জল টলে ওঠে, ধোঁয়া চড়ে কড়ায়, গন্ধে ভরে যায় উঠোন। একটা চিঠি, একটা মায়া, সেই সকালটা বদলে দিল পুরো ডাঙ্গাপাড়ায়। কখনো কখনো দূর থেকে আসা একটা খাম পুরো ঘরটাকে হাসিয়ে তুলতে পারে।